প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে তৈরি করে দেখাবো স্বাস্থ্যকর উপায়ে ঘরে তৈরি আটা দিয়ে বাদাম বিস্কুটের রেসিপি। এই বিস্কুটটা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে আর পারফেক্টভাবে দোকানের মতো কিন্তু তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন তৈরি করে ফেলি। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চীনা বাদাম। এরপর মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণ আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর এই দুটোকে একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর সাথে একটু সয়াবিন তেলও দিয়েছিলাম। তেলটা দিলে এই তো এরকম পেস্টের মতো হবে। এরপর এখানে একটি চালনি নিয়ে নিলাম। চালনির মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট চামচের দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিব। সবগুলো উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে এখন এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এমনভাবে মেখে নিতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। তো দেখুন আমি মেখে নিয়েছি। আর হাত দিয়ে একটু চাপ দিলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, আবার একটু চাপ দিলে এটা খুব ভালোভাবে ভেঙে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, অর্থাৎ এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারেন, তবে এই পর্যায়ে কিন্তু পানি অথবা লিকুইড দুধ ব্যবহার করা যাবে না, তাহলে বিস্কুটগুলো পারফেক্টভাবে তৈরি হবে না। সয়াবিন তেলের পরিমাণটা আমি বলে দিচ্ছি না, কারণ আটা বা ময়দার প্রকারভেদে কম বেশি লাগতে পারে। তো এই তো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি একটি বাটিতে বাদাম নিয়েছি আর ওখান থেকে একটু ডো নিয়ে আমি একটি চামচ দিয়ে মেপে নিচ্ছি যেন বিস্কুটগুলো সমানভাবে তৈরি হয়। এরপর হাত দিয়ে এভাবে গোল শেপ করে আমি বিস্কুটগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। তো এই তো একটা বিস্কিট তৈরি হয়ে গিয়েছে। দেখুন এখন আমি বাদামের সাথে বিস্কিটটা লাগিয়ে নিচ্ছি আর এভাবে কিন্তু কোট করে নিতে হবে। একটু চাপ দিলে দেখবেন বাদামগুলো বিস্কিটের গায়ে লেগে যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নেব। তো আগে থেকে আমি একটি ফয়েল পেপার বিছিয়ে নিয়েছিলাম একটি ট্রের মধ্যে। আপনারা চাইলে লেখালেখির যে সাদা পেজ সেটাও কিন্তু নিতে পারেন। তো এই তো এর মাঝে আমার সবগুলো বিস্কিট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, চলে যাচ্ছে চুলায় বেকিং এর জন্য। তো আগে থেকে আমি এখানে একটি বড় হাঁড়ি স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম এবং কি হিট করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এখন এটাকে সাবধানে দিয়ে দিচ্ছি। এখন বিস্কিটগুলোকে বেক করার পালা, বেক করে নিব ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ থেকে পঁচিশ মিনিট পর।
আলহামদুলিল্লাহ বিস্কিটগুলো কিন্তু অনেক পারফেক্টভাবে তৈরি হয়েছে, একদম দোকানের মতো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজার। তো এই বিস্কুটগুলো কিন্তু গরম থাকা অবস্থায় অনেকটাই নরম থাকে, তাই গরম থাকা অবস্থায় এটা তুলতে যাবে না, ভেঙে যাবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে বিস্কুটগুলো। ঘরে যদি এত সুন্দরভাবে স্বাস্থ্যকর উপায়ে বিস্কিটগুলো তৈরি করা যায়, তাহলে আমরা বাইরের অস্বাস্থ্যকর পরিবেশের বিস্কিটগুলো কেন কিনে খাবো? এই বাদাম বিস্কিটটা কিন্তু ছোট থেকে বড় সবার জন্য healthy একটি nasta. আপনারা চাইলে ঘরেই পারফেক্টভাবে এই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন, শুধুমাত্র আটা দিয়ে, ময়দা ছাড়াই। আজকের এই বাদাম বিস্কুট রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।